সম্রাট তোই মোর চিন্তা করল যে মানসি যদি আমারে মাইরে আমার বোলারে রাজাবানা হালায় বাচ্চা বানা এই জিনিসটাই রাখতাম না এই আগে মায়ের হালায় তার মানে ক্ষমতার চেয়ারের আকর্ষণ এত যে এইটার জন্য শুধু মানুষ মারা না নিজের ছেলেকে নিজের হাতে জবাই করে ফেললো কিন্তু হাজার হোক বাপ তো বাপি ছেলেটারে যখন জবাই করছে ছেলের মা ছেলের বিয়োগ বেদনায় প্রতিবন্ধী হয়ে গেছে মানে তৈমুর ছেলে হারায়া পাশাপাশি ছেলের মারেও হারানোর উপক্রম হয়েছে তার মানে হলো ছেলের বিয়োগ বেদনায় মা কাতর হইয়া মা স্টক কইরা অজ্ঞান হইয়া নিজের বুঝ হারাই ফেলেছে জ্ঞান বুদ্ধি হারাই ফেলেছে এটা অচল হয়ে গেছে মা যখন অচল হয়ে তার ঘরটাই নষ্ট হয়েছে তো এবার জমিনের আলেমোলা মারা তৈমুর ইমুর জালেমকে সুপরামর্শ দেওয়ার একটা রাস্তা পাইছে ক্ষমতার জন্য ছেলে মারলেন আর আপনার বউ মরতাছে বউ মরার পরে দেখবেন আরেকটা মরতেছে পরে আপনিও যদি মরেন তার মানে নিজের হাতে সন্তান হত্যা করার অপরাধের কারণে খোদা মনে হয় আপনার এই আজাব গজব দিয়ে দিতাছে যায় এখন হাদিস দিয়ে ওয়াজ গছিয়ত করে এটা বুঝাইছে তো এখন জালেম তো জালেমি দেখবেন কখনও কখনও জালেমরাও ডরায় আল্লাহ যখন জায়গা মতো ধইরা আল্লায় তখন সব বুজুর্গ হয়ে যায় কিন্তু সব বুজুর্গ হয়ে যায় যেমন মনে করেন এখন দেখবেন আওয়ামী লীগের বহুত নেতারা এরা সব বুজুর্গ হয়ে গেছে গা হ্যাঁ এরা মনে করেন দাড়ি রাইখা চিল্লা দিয়া এগুলো মোটামুটি পাগড়ি পুইরা ঘুরার বাউ মানে ঠেলায় পড়লে বাঘে ঘাস খায় একটা প্রবাদ আছে না এখন সম্রাট তাইমুর যখন প্যাচে পড়ছে তো ঠেলার নাম বাবাজি এও একটু বুজুর্গ টাইপের হয়ে গেছে হাই রে কি করলাম রে নিজের হাতে দেখি আজব গজব টাইনে নামাইলাম রে তো এলাকার লোকেরা বলে দিনরা বলে আপনি তওবা করে ফেলান নসলটা নষ্ট করলেন ছেলেটা ভালো ছিল ছেলে মাইরা নিজের বউ হারানোর ভাও ধরলেন কি করতে পারি এখন আমি পরামর্শ দেন জমানার আলেমরা বলল নিজের বংশে ভালো সন্তানটা বিদায় নিয়ে গেছে গা কম আপনার আপনার বিবির মৃত্যুর পরে কিছু ভালো মানুষের দোয়া জারি করে ফেলান তাতে মহান আল্লাহ অপরাধের বদলে কিছু নেকির কাজ করলে যদি আল্লাহ তালা ন্যাক কাজে খুশি হইয়া অপরাধ মাপ করে দেয় হাসরের মাঠে আপনার নাজাত সোজা হবে এটা কেমনে করতে পারি আপনার বংশে যেহেতু আপনার জন্য দোয়া করার মানুষ নাই রসুল বলেছেন আও সন্তান যদি দোয়া করার মতো কেউ রাখতে না পারে তাহলে সে যেন ইলমি দিনের খেদমত করা যায় তার মরার পরে যদি ইলিমের খেদমতের কাফেলা দুনিয়ায় সে রাইখা যায় তবে তার মৃত্যুর পরে জমিনে ইলমের কাফেলা খেদমত করবে তাদের ইলিম দিয়া জমিনে নেকির কাজ হবে আর সে কবরে শুয়ে শুয়ে এই নেকগুলো সাদাকায় জারিয়া হিসেবে কেয়ামত পর্যন্ত পাইতে থাকবে সম্রাট তাইমুর আপনি একটা কাজ করেন আপনি একটা কোরআন মুখস্থ করার হেফজোখানা করেন একটা মাদ্রাসা করেন যেখানে হাজারো রুহানি সন্তানরা আপনার জন্য ইসালে সব পাঠানোর ব্যবস্থা করতে থাকবে যাদের ঘরে সন্তান হয় নাই তাইলে সন্তান যেখানে জন্ম হয় ওখানে নিজেরা জড়ান তবে যে কোনো ওয়েতে যে কোনো পদ্ধতিতে মৃত্যুর পরে হিসাব নিকাশ সহজ হয় এই দরজা খোলা চালাক মুমিনের লক্ষণ আমি আপনাদেরকে অভয় বাণী দিচ্ছি আপনারা যারা ছেলে সন্তানকে দিনের পথে আনতে পারেন নাই তারা নিজেরা কমাজ কম দিনের পথে যে ছেলে পেলেরা থাকে তাদের গুলি করার রাজনীতি করেন না তাদের লালন পালন করার রাজনীতি করেন কে লালন পালন করার রাজনীতি করেন ধর্ম মিটানোর রাজনীতি না ধর্মের পক্ষে দিনের পক্ষে মসজিদ মাদ্রাসার পক্ষে কথা বলার রাজনীতি করেন এই দেশে ইসলামের এজেন্ডা নিয়ে কেউ নামধারী রাজনীতি এই দেশে চালু করুক এটাও যেমন নিন্দনীয় এই দেশে ইসলামকে ব্যবহার করে কেউ রাজনীতি করবে এটা যেমন আমরা মানি না এই দেশে ইসলামকে টার্গেট করে কেউ রাজনীতি করলে ঘর ধরে বের করে দেওয়া হবে এদেশে জায়গা দেওয়া হবে না ঘর ধরে বের করে দেওয়া হবে কারণ ইসলামের সাথে যারা লেগে যায় জমিনে থাকার অধিকার তারা হারায় ফেলায় মুদ্রা কথা শুন আমরা আমাদের ঘর আবাদ করি সমাজ আবাদ করি প্রজন্মকে সংশোধন করে নাপাক মানুষ না প্রজন্মের ভেতরে পাক মানুষ বৃদ্ধি করার মাধ্যমে মাদ্রাসা পবিত্র মানুষ বৃদ্ধি করার একটি জায়গা আল্লাহ এই দারাকে কবুল করুক আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه والسلامু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন রব্বুল আলামিন মধ্য রাত গেছে তোমার বান্দারা বসে আছে সমাজে প্রজন্মে ভালো মানুষের সংখ্যা বৃদ্ধির চেষ্টার উপরে তোমার বান্দাদেরকে কিছু নসিহা করেছি নিজের আউলাত ফরজান্দদেরকে নেককার বানাইবার মেহনতের উপরে কিছু কথা বলেছে কারণ ন্যাক মানুষ দুনিয়া আবাদ করে বদ মানুষ দুনিয়াকে বরবাদ করে আল্লাহ আমাদের ভাবনা আমাদের চিন্তার বরকতি আমাদের প্রজন্মের মধ্যে ন্যাক মানুষের সংখ্যা তুমি বৃদ্ধি করে দেওয়াল্ল রব্বুল আলমিন সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত আর শান্তি তুমি দান করো রব্বুল আলমিন এই মজমাকে কবুল মঞ্জুর করো ওলামায় দিনদেরকে কবল মঞ্জুর করো যারা নসিহা করেছে তাদেরকে কবুল করো যারা সাদাকা খায়রাত করেছে তাদেরকে কবুল করো আল্লা গো জিন্দগির এমন কোনো মোনাজাত বাদ নাই যেই মোনাজাতে মা বাবার কথা তোমার কাছে বলি নাই নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে নিজের হাতে অনেকে নিজের বাপ কবরে রাখছে এই মুহূর্তে মা বাবা শব্দ করার সাথে সাথে সামনে ভাইসা উঠছে আল্লাহ মা বাবার কথা তাদের স্মরণ হয়ে গেছে যদি আব্বা আম্মা থাকতো খেদমত করত। হারিয়ে যাও পিতা মাতার জন্য তোমার কাছে দরখাস্ত ওগো আল্লাহ যাদের মা বাবা নাই তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও গো আল্লাহ যাদের পিতা মাতা আছে হায়াত বাড়ায় দাও ইয়া আল্লাহ জিহাদুল ইসলামকে কবুল মঞ্জুর করে নাও তার খেদমাত গুলাকে কবুল করে নাও ভাই বকুল সাহেব এই মাদ্রাসার জন্য অনেক বড় কোরবানি দিয়েছে ইয়া আল্লাহ লম্বা সময় দিয়ে মাহফিলে বসে থেকে ওলামাদের সাথে থেকে ভালোবাসা প্রকাশ করেছে নাসিহাত শুনে হৃদয়ের পরিচ্ছন্নতা অর্জনের মেহনত করেছে ইয়া আল্লাহ মানুষটাকে ওলামায় দিনদের রঙের রঙিন বানায় দাও আল্লাহ তার দ্বারায় দিনের খেদমত নিয়ে নাও আল্লাহ সমাজ ও মানুষের জন্য মেহনত করার তো বিজ্ঞান করো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখানে হাজির আল্লাহ গো জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে কোন বাস না জানি পাইকে গেছে আল্লাহ কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায় ওগো আল্লাহ কবরের পালকি পাঠানোর আগে কাবিল মুমিন হিসাবে কবুল মঞ্জুর করে নিও এই মজমাকে কবুল করে নাও মাহফিলকে কবুল মঞ্জুর করে নাও পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও রব্বুল আলমিন ফিলিস্তিনকে আজাদ করে দাও আল্লাহ বাংলার জমিনে মুসলমানদের ইসলাম দিন ইমানের স্বাধীনতা কায়েম করে দাও হুকুমতে ইসলামিয়া দেখায় দাও রব্বুল আলমিন এই মুহূর্তে আমাদের সালাম প্যারা নবীর রওজায় পৌঁছায় দাও যত কল্যাণ মঙ্গল দাও যত অকল্যাণ তার থেকে ধরে ধরে হিফাজত করো সকলের সাদা রাতগুলো নবী সাফাতের জন্য শিলা বানায় দাও আল্লাহ শেষ দরখাস্ত আমাদের খান ওদানের ভেতরে বেঈমান পাঠাইবানা কাফের মশ্রিক পাঠাইবানা দিনের দুশ্মন পাঠাইবানা দিনের দায়ী পাঠায় দাও নসল খানদানের ভেতরে কেয়ামত পর্যন্ত ইমানদারের সিলসিলা জারি করে দাও যত কল্যাণ দাও অকল্যাণ হতে বাঁচাও মৌতের দিনে কষ্ট দিও না সবার জবানে জারি করে দিও লাহ ইহ মুহাম্মাদুর রসুল্লাহ